নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আমড়ার আচার রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। মাঝপথে ভিডিওটি স্কিপ করে যাবে না, এতে করে চ্যানেলের ক্ষতি হতে পারে। তাই অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মধ্যে থাকতে। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি আমড়া। আমড়া আমি গোটাই ধুয়ে নিয়েছি। আমি দু পিস করে এরকম করে কেটে নিয়েছি। আমড়াটা গোটাই ধোয়ার চেষ্টা করবে যেন জল না থাকে। জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি ভেজে নিচ্ছি মৌরি। এই আমড়ার আচারে মৌরিটা অবশ্যই দিতে হবে। মৌরিটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এক বাটি নিয়েছিলাম আর দিয়ে দিলাম দু বাটি জল। আমি এখানে একটি শিরা তৈরি করে নেব। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার আমি শিরাটা নামিয়ে নেব। এবার আমি কড়াই দিয়ে দেবো সরষার তেল। আর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ফোড়ন। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াটা ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তেলটা আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু এটা আচার। এবার আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটা আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। এটা ঢাকা দেওয়ার দরকার নেই, এমনিতে আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সরিষে বাটা। অনেকটাই আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি আর একটু সেদ্ধ করে নেব। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। আমড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আচারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি মৌরিটা পাউডার করে নিয়েছি। মৌরিটা আমি খুব একটা মিক্স করে বাটিনি। আমড়ার আচার একেবারে রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না আজকের রেসিপিটি কেমন লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।